নলমুড়ি সিদ্দিকিয়া ফাতিহিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা এতিমখানার উন্নতিকল্পে মহরুম আলহাজ মাওলানা আবদুল্লাহিল গালিব সাহেব হুজুরের স্মরণে ঐতিহাসিক ফাতেহিয়া সিদ্দিকিয়া ইসলে সোয়াব ইসলামিক প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমাদের মাদ্রাসায় ভর্তি চলিতেছে। Mobile number 9733171335।
আসসালামু আলাইকুম। আমাদের এই জলসাটা ভাঙড় থানা, নলমুড়ি, দক্ষিণ 24 পরগনা। প্রত্যেক বছরের ন্যায় এবছর নলমুড়ি ফাতিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসার উন্নতি কল্পে এবং মরহুম আলহাজ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ গালেব শাহ হুজুরের স্মরণে এবং কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে ফুরফুরা থেকে পীরজাদাদের আগমনে এবং বিভিন্ন ওলামাদের আগমনে এই জলসা দেওয়া হয়ে থাকে। দীর্ঘ 44 বছর ধরে এই জলসা চলছে, আলহামদুলিল্লাহ। এই জলসা নলমুড়ির সমস্ত গ্রামবাসী এবং বর্তমান মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মাদ্রাসার শিক্ষক দ্বয়ের সহযোগিতায় আমরা খুব সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা করি, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় অনেক ছাত্র পড়াশোনা করছে। ইতিপূর্বে অনেক ছাত্র হাফেজে চলে গিয়েছে, এখন বর্তমান অনেক ছাত্র পড়াশোনা করছে এবং বাংলা পড়ানো হয়। তাদের স্কুলের সঙ্গে ভর্তি রাখা আছে, প্রত্যেক বছর বছর তারা পরীক্ষা দেয়। আশা করি ইনশাআল্লাহ আরও আস্তে আস্তে মাদ্রাসা উন্নতি হবে এই নলমুড়ি গ্রামবাসীর তাদের সহযোগিতায়, এই কামনা রাখছি।
কালকে বসে যে বক্তা?
আগামীকাল বিশ্বজাগরণ নলমুড়ি ঐতিহাসিক জলসা। আগামীকাল ফুরফুরা থেকে আসছেন জনাব পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া সিদ্দিকী কুরাইশি সাহেব। এছাড়া আগমন করেন আলহাজ মাওলানা মোহাম্মদ মেহবুল্লাহ হোসেন সাহেব হরিণখোলা। এছাড়া থাকবেন জনাব মুফতি মাওলানা মোহাম্মদ রফিক আহমেদ সাহেব, জনাব মুফতি মাওলানা মোহাম্মদ মোশাররফ সাহেব এবং জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আইজুর রহমান সাহেব। ইহা ছাড়া আমাদের মাদ্রাসার শিক্ষক হয়, আমাদের নতুন মসজিদের ইমাম সাহেব, স্থানীয় ওলামারা তারা থাকবে, নসিহত করবেন। এবছর আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সবক শেষ করেছে, ভালো করে পাকা করে বছর পাকা দেবো ইনশাল্লাহ। পরিচিত হচ্ছে আমি বর্তমান এই নলমুড়ি ফাতিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার মোহতামিম।